ইরান এবং ইসরায়েলের যুদ্ধ আবহে দুই দেশের মধ্যে যখন যুদ্ধ লাগছে, তো স্বাভাবিকভাবেই ভারতের একটা চিন্তা বাড়ে, যেহেতু ওই উভয় দেশেই, সেটা ইরান হোক অথবা ইসরায়েল, উভয় দেশেই কিন্তু প্রবাসী ভারতীয়রা রয়েছে। এবং সাম্প্রতিককালে আমরা দেখলাম যে ভারত সরকার একটা অপারেশন লঞ্চ করছে, অপারেশন সিন্ধু। সেই অপারেশনের মাধ্যমে ইরানে থাকা প্রবাসী ভারতীয়দের উদ্ধার করা হচ্ছে, ভারতে ফেরত আনা হচ্ছে। এবং সাম্প্রতিককালে যদি দেখা হয়, এই যে ইসরায়েলে থাকা যে সমস্ত প্রবাসী ভারতীয়, তাদেরকে নিয়ে এখনো পর্যন্ত ভারত সরকার কোনো অপারেশন লঞ্চ করেনি, কিন্তু তাদের সুরক্ষা নিয়ে যথেষ্ট চিন্তিত ভারত সরকার, তাদের নিরাপত্তা কিন্তু নিশ্চিত করা হচ্ছে। এই সমস্ত কিছুর মাঝেই কিন্তু একটা খবর সামনে আসছে, খবর বা গুজব কি আসছে সামনে, সেখানে বলা হচ্ছে, সেই গুজবে সামনে আসছে যে ইজরায়েল নাকি প্রবাসী ভারতীয়দের জোর করে ভারতে ফেরত পাঠাচ্ছে এবং সেই সমস্ত প্রবাসী ভারতীয়দের ইসরায়েলে থাকা ভারতীয় দূতাবাসে নাম নথিভুক্ত করাতে বাধা দিচ্ছে। এই এরকম একটা ঘটনা কিন্তু সামনে আসছে বা এরকম একটা গুজব কিন্তু সামনে আসছে, যার মধ্যে কোনো সত্যতা নেই। স্বাভাবিকভাবেই সেই যে গুজব বিষয়টা, এটা কিন্তু খণ্ডন করলো ইজরায়েল। ইজরায়েল সরাসরি এসে সেই যে গুজব জিনিসটা, সেটা কিন্তু প্রত্যাখ্যান করলো এবং অ্যাকচুয়াল সত্যটা কি সেটা সামনে রাখলো। এই যুদ্ধ পরিস্থিতিতে ভারত সরকারের কাছে যেমনই বার্তা পাই না কেন, তা অত্যন্ত গুরুত্ব সহকারে ইসরায়েল সরকার দেখে। এটা কিন্তু বাস্তবিকভাবে সত্য। বিশ্বের দরবারে যদি দেখা হয়, কোনো দেশ ভ্রাতৃত্ব সুলভ নিঃশর্ত সহযোগিতা করতে এগিয়ে আসে ভারতকে, সেটা নিঃসন্দেহে ইসরায়েল। তো সেই দেশে ভারতীয়রা হেনস্থা হচ্ছে, সেটা তো কোনোভাবে মেনে নেওয়া যায় না, কারণ ইসরায়েলের সম্পর্কে ভারত সরকার খুব ভালোভাবেই অবগত। এবং সেই যে একটা গুজব সামনে আসছে ভারতীয়দেরকে নিয়ে যে ইসরায়েলে তারা হেনস্থার শিকার হচ্ছে, সেই জিনিসটা কিন্তু খণ্ডন করছে ইসরায়েল। ভারতে ইসরায়েলের দূতাবাসের মুখ্য যিনি আধিকারিক রয়েছেন, তিনি কিন্তু এই জিনিসটা খণ্ডন করছেন। তারা বলছে, ভারত সরকার কোনো বার্তা যখনই দিক না কেন, কোনো সাহায্যের বার্তা দিক না কেন, সেক্ষেত্রে সর্বোপরি সেই জিনিসটাকে তারা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখে। এবং সাম্প্রতিককালে এই যে প্রবাসী ভারতীয়রা যারা রয়েছে ইসরায়েলে, সেক্ষেত্রে তাদের নাম নথিভুক্ত করানো হচ্ছে। কি ক্ষেত্রে? যাতে তাদের নিরাপত্তা নিশ্চিত করা যায় এবং যদি কোনো জনকল্যাণমূলক প্রকল্প, একটা প্রকল্প চালু করা হয়, সেক্ষেত্রে যাতে সেই সমস্ত প্রবাসী নাগরিকদের যাতে সেই সমস্ত প্রকল্পের সুবিধা দেওয়া যায়, সেই প্রয়াসটাই কিন্তু তারা করছে এই নাম নথিভুক্তের মাধ্যমে। এবং এই সমস্ত কিছুর মাঝেই কোথাও না কোথাও একটা গুজব আসছে যে ভারতীয়রা নাকি ইসরায়েলে হেনস্থা হচ্ছে। তো স্বাভাবিকভাবেই এই বিষয়টার মূলে তো অন্য কোনো দেশও থাকতে পারে, কারণ এই যে ইসরায়েলের সাথে ভারতের সম্পর্ক, সুসম্পর্ক, সেটা তো আমাদের প্রতিবেশী দেশ যারা রয়েছে তাদের তো নজর লাগে।